একের পর এক মরণ খেলায় নামছে বাংলা, একের পর এক বোমা বিস্ফোরণ, বাজি বিস্ফোরণ হচ্ছে, তা আবার অনেক সময় তৃণমূল নেতার বাড়িতেও হচ্ছে। বলছি, বাজিটা কি হঠাৎ করেই তারা মজুত করতে শুরু করে দিচ্ছেন? প্রশাসনের কাছে কোনো খবর থাকছে না, লাইসেন্স সত্যিই তাদের রয়েছে কি নয় নেই সেটাও কি প্রশাসন আগে থেকে জানতে পারছে না? যদি জানতেই না পারে তাহলে প্রশাসন কি ফেল করছে? তাহলে কি প্রশাসন ব্যর্থ? তাহলে কি সত্যি প্রশাসনের নজর নেই? কোন উত্তরে কোন প্রশ্নের সঠিক জবাব হবে আমরা জানি না। তার কারণ এ ঘটনা প্রথমবার নয়, দিনের পর দিন এই ঘটনা ঘটছে, একের পর এক কয়েক মাস অন্তর অন্তর এই ঘটনার সম্মুখীন হচ্ছে বাংলা। দেখুন, অনেকেই বলবেন বাংলাকে নিয়ে কেন এত মেলাইন করা হচ্ছে, বাংলাকেই কেন বলা হচ্ছে? এতে কিছুক্ষণ পরে আপনারা শুনতে পাবেন তৃণমূল নেতা যিনি থাকবেন তিনি হয়তো সরাসরি বলবেন বাংলাতেই কি শুধু এই ঘটনা ঘটেছে? তিনি একেবারে কার্যত আজকের ঘটনা গুজরাটের ঘটনা তুলে ধরবেন, বলবেন গুজরাটেও তো এরকম ঘটনা ঘটছে। আচ্ছা দেখুন, গুজরাটে ঘটতে পারে, ইউপিতে ঘটতে পারে, হরিয়ানাতে ঘটতে পারে, মহারাষ্ট্রে ঘটতে পারে, দিল্লিতে ঘটতে পারে, যে কোনো জায়গায় ঘটতে পারে। প্রশ্ন আখিরে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে। প্রশ্ন দিল্লি, হরিয়ানা কোনো অন্য কোনো জায়গার নয় বা বাংলার শুধু আলাদা করে নয়। মূল প্রশ্ন সাধারণের নিরাপত্তা কোথায় রয়েছে। বাংলায় প্রশ্ন উঠছে তার কারণ বাংলায় বসে আমরা এই শোটা করছি, আর ঠিক সেই জায়গায় সরাসরি প্রশ্ন ওঠে পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। তাহলে কোথায় ফেল করছে প্রশাসন? আইন শৃঙ্খলা ঠিক কোথায় রয়েছে? এই তো কিছুদিন আগে আমরা দেখলাম বাবলা সরকার একের পর এক খুন হচ্ছেন, কখনো সরাসরি নৈহাটিতে, কখনো বা বারুইপুরে, কখনো বা মালদায়, একের পর এক ঘটনা, কোনটা ছেড়ে কোনটা বলবো, বিভিন্ন জায়গায় এই ইস্যু সামনে আসছে। আচ্ছা, এই ইস্যুর ভিড়ে সত্যি কি রাজনৈতিক নেতারা নিজেদের হাত শেখার চেষ্টা করছেন? প্রাণের বলি মৃত্যু লীলা নিয়ে রাজনীতি করবার চেষ্টা চলছে? এই যিনি নাম রয়েছে সরাসরি বাজি ব্যবসায়ী, যিনি ঢোলাহাটের পাথর প্রতিমার বাসিন্দা, যিনি পাথর প্রতিমাতেই এই ঘটনা ঘটেছে এবং পাথর প্রতিমার সেই বাড়িতে এই বোমা মজুত করা ছিল, তিনি দশ বছর আগে একবার গ্রেপ্তারও হয়েছিলেন। তাহলে প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তি গ্রেপ্তার হলেন সেই ব্যক্তি গ্রেপ্তার হওয়ার দশ বছরের মাথায় আবারও সেই একই ঘটনা কি করে ঘটে? প্রশ্ন তো উঠবে। তাহলে স্থানীয় প্রশাসন সত্যি কি এই বিষয়ে নজরদারি করেছিলেন? প্রশ্ন উঠবে এবং তার একই সঙ্গে প্রশ্ন উঠতে শুরু করবে, এই দশ বছরে যে ব্যক্তি একবার গ্রেপ্তার হয়েছেন সেই ব্যক্তির হঠাৎ করে নিশ্চয়ই বাড়িতে মজুত করতে শুরু করবে না, নিশ্চয়ই স্থানীয় প্রশাসনের মদতও এখানে থাকতে পারে। তাহলে কি সোজা সাপটা প্রশ্ন আমরা বলতে পারি, সবটাই টাকার অঙ্কের খেলা?
আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, বাংলার আপন।